নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি করলার পকড়া বা করলার বড়াও বলতে পারেন। এই বড়াটা গরম ভাতের সাথেই খেতে বেশি ভালো লাগবে। আর এইভাবে বানালে পরে করলার তেতো ভাবটা অনেকটাই কমে যাবে, ফলে যারা করলা খেতে পছন্দ করে না তারাও খেয়ে নেবে। আর বানাতেও অনেক কম সময় লাগে। তো এর জন্য আমি চারটে মতো করলা নিয়ে নিয়েছি। এই করলাগুলোকে আমি এখন ছিলে নেব। ওপরের যে একটা খোরখোসে দরদরা ভাব থাকে না, সেটাকে আমি ছিলে নেব যাতে করে তেতোর পরিমাণটা কম হয়ে যায়। আমার মনে হয় যে এগুলো থাকলে তেতো বেশি লাগে, তো এই জন্যই আমি এগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর করলাটা ভাজতেও সুবিধা হবে এইভাবে ছিলে নিলে। দেখুন বন্ধুরা, চারটেকেই আমি এরকম ভালোভাবে পরিষ্কার করে ছিলে নিয়েছি। এবার আমি মাঝে মধ্যে কেটে নিয়েছি। গোটা রেখে দিলে বড়াগুলোর সাইজটা অনেকটা বড় হয়ে যাবে, আর এরকম কেটে নিলে মিডিয়াম সাইজের হবে, তাই আমি কেটে নিয়েছি। আর যদি মনে হয় কোনো করলার বীজটা একটু শক্ত হয়ে গেছে, তাহলে এইভাবে বের করে নেবেন, খুব সহজেই বীজগুলো বেরিয়ে আসবে। দিয়ে বীজগুলো ফেলে দেবেন। দেখুন আমি ফেলে দিচ্ছি। এরপর করলাগুলো আমি একটা পাত্রে ঢেলে দিলাম আর দিলাম আমি জল, বেশ কিছু কিছুটা জল দিলাম। দিয়ে দেব নুন আর দেব হলুদ। দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। একটু সেদ্ধ করে নিলে করলার তেতোর পরিমাণটা আরও কম হয়ে যাবে। বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি করলাগুলোকে তুলে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি বেসন। বেসনের পরিমাণটা একটু বেশি নিয়েছি, দু চামচ মতো চালের গুঁড়ো, এক চামচ মতো কর্নফ্লাওয়ার। দিয়ে সব কিছু আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব একটু চিলি ফ্লেক্স, একটু কালো জিরে দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু খাবার সোডা। দিয়ে আমি এবার জল দিয়ে গুলে নেব। একটু একটু জল দিয়ে গুলে নিচ্ছি যাতে পাতলা না হয়ে যায়। জলের পরিমাণটা কম মনে হচ্ছে, আমি আবারও একটু জল দিলাম। দিয়ে যে করলাগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম এভাবে আমি রেখে দিচ্ছি। দিয়ে আমি এই ব্যাটারে ভালো করে মাখিয়ে নেব।
কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি এবার করলাগুলোকে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তেতোর পরিমাণটা অনেকটা কম হয়ে যায়, কিন্তু একেবারেই তেতো লাগবে না এরকম না, যার যে স্বাদটা সেটা একটুখানি থাকবেই। তো তেতোটা অনেকটাই কম হয়ে যায়, পুরোপুরি একেবারে তেতোটা যায় না। এর জন্যই বলছি এটা গরম ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগবে। এমনিতেও খেতে পারেন, কিন্তু একটুখানি তেতোটা থাকবে। এপিঠ ওপিঠ আমি ভালো করে ভেজে নিচ্ছি, যাতে দুই পাশটা ভালো করে ভাজা হয়। দেখুন খুব সুন্দর সোনালি রং হতে শুরু করেছে। বন্ধুরা, পকোড়াগুলো আমার হয়ে গেছে, খুব সুন্দর দেখুন সোনালি রং হয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। বাই বন্ধুরা, পরের দিন নিয়ে আসবো নতুন একটা রেসিপি।